শুভেচ্ছা অভিনন্দন। লাইভে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো আজকে দেখাবো একটি ফুললি মডিফাই একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটি আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে হেমায়েতপুরে নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার বাপ্পি ভাই, উনি থাকেন হচ্ছেন হেমায়েতপুরে। তো আলহামদুলিল্লাহ এটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে, অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। এটার পাশে কত নিয়েছি, লম্বাই কত নিয়েছি, সব কিছু বিস্তারিত বলবো। তো এইটার ভিতরে 10 mm মোটা গ্লাস থাকবে, সেই গ্লাসগুলো হচ্ছে এখানে রাউন্ড শেপের গ্লাসগুলো দিয়েছি। এই ওয়াল ক্যাবিনেটটা ফুললি মডিফাই করেছি। এটা ছিল সোজা, এটা একটা পার্ট একদম জোড়া ছিল, তো উনি পার্টগুলো আলাদাভাবে এটা ফুললি একটা অটোমেটিক মডিফাই করে নিয়েছেন। তার সাথে উনি এখান থেকে ডিজাইন করে নিয়েছেন। এটা কিন্তু অলরেডি আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটার যে উপরে সেলফ, আকিজের যে ভালো কোম্পানি দেখেন, এই যে আকিজের লোগোটা দেওয়া, 10 mm মোটা গ্লাস এত তারিখে দিয়েছে, 10 mm মোটা গ্লাস কিন্তু এটা 10 mm মোটা গ্লাস দিয়েছি এই থাকগুলোর ভিতরে। তো এটার কাঠের ফাইবার, গুণগত মান, কোয়ালিটি সব কিছু এই লাইভের ভিতরে বলবো, অবশ্যই মিস না করে দেখবেন। তো এটার পাশে নিয়েছি 8 ফিট, লম্বায় নিয়েছি আপনার 7 ফিট। আর এটা একটু সিম্পলের ভিতর করে দিয়েছি, কিন্তু কাঠটা দিয়েছি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, এটার ভালো কোয়ালিটির হ্যান্ডেল দিয়েছি, দুই পাশের তালা ইউজ করেছি ভালো কোয়ালিটির। তার সাথে আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়েও কাঠের ফাইবারগুলো দেখেন, বাঘের মতো কিন্তু এটা কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটার পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়েছি, এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, হ্যাঁ এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, যেটা আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন পুরোপুরি র অবস্থায়। যারা এই ফুললি মডিফাই এই ওয়াল ক্যাবিনেটটি নেবেন অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু ফুললি একটি মডিফাই করে দিয়েছিলাম, এটা কিন্তু ছিল না, উনি যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে করে দিয়েছে। আর আমাদের কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ। দেখেন কাঠের ফাইবারগুলো আর ডিজাইনগুলো দেখেন, ফুললি অটোমেটিক মডিফাই করেছি, ভালো কোয়ালিটি হ্যান্ডেলটা ইউজ করেছি। আর এখানে থাকগুলোতে হবে 10 mm মোটা গ্লাস, যে মোটা গ্লাসগুলো হচ্ছে ওইখানে রাখা আমাদের। তার সাথে এই দেখেন কাঠের ফাইবারটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় দেখেন, আমি এখানে দাঁড়াইছি, কাঠের কিচ্ছু হয় না, দেখছেন। এটা কিন্তু নিচেরটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং গামারি কাঠ কিন্তু এটার ভিতর ইউজ করি নাই। আর এটা দিয়েছি আকিজ কোম্পানির ভালো কোম্পানির ব্র্যান্ডের আপনার হচ্ছে লুকিং গ্লাস ইউজ করেছি, যেটা 5 mm মোটা গ্লাস, আর এখান থেকে 10 mm মোটা গ্লাস হবে। আর এই কাঠগুলো দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, জাস্ট পিছনে কাঠ দুইটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠের। আর এটা পিলারের গুলো দেখেন, পিলারগুলো দিয়েছি আপনার প্রায় 3-3 মোটা পিলার। আর এই পিলারটা নিয়েছি 5-5 মোটা পিলার নিয়ে করা হয়েছে, অনেক মোটা পিলার নিয়ে করা। আর আমাদের কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে কালারটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি কালারটা পছন্দ না হয় অবশ্যই কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা গ্লাসটা আমি খুলে দেখাই দিই। তো আলহামদুলিল্লাহ দেখেন কতটা বড় স্পেস।
আর কতটা ফুললি মডিফাই করা হয়েছে ওয়াল ক্যাবিনেটটা, বাপ্পি ভাই যেরকমভাবে বলেছেন সেম টু সেম ওরকমভাবেই আলহামদুলিল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেন আমার ফুল ফেসটা কিন্তু বেশি উঠতেছে। এটা নিচের সাইডটাও চিটাগং সেগুন কাঠ দিয়েছি, উপরের সাইডটাও আমরা চিটাগং সেগুন কাঠ দিয়েছি। আমাদের কাঠের চেরি চেরি ফাইবারগুলো দেখলে বুঝতে পারতেছেন। আর এটা যে গ্লাসটা ইউজ করেছি এটা প্লাস্টিকের গ্লাস ইউজ করেছি, কারণ গ্লাসগুলো আপনার কোনো সময় বাঁকানো যায় না, ভেঙে যাবে কিন্তু বাঁকানো যাবে না। আর এটা আমরা দিয়েছি লুকিং গ্লাসটা, এটার ভিতরে আলহামদুলিল্লাহ ইউজ করেছি। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন ইনশাআল্লাহ। তো যারা এরকম রাজকীয় ওয়াল ক্যাবিনেট নেবেন, এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল হচ্ছে 1,20,000 টাকায়, যেটা আপনারা 20,000 টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, মাত্র 90,000 টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। চারাবাগ স্ট্যান্ডে আসলে আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের নিজস্ব কত বড় ফ্যাক্টরি। তো আমাদের ফ্যাক্টরি থেকে ক্রয় করতে চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এটা কিন্তু সিম্পল ভাবে করা, কিন্তু এটা কাঠ ফুললি একটু মডিফাই, অনেক মোটা মোটা কাঠ নিয়ে কিন্তু এটার ভিতর করেছি। বাপ্পি ভাই যেরকম ভাবে বলেছেন ওরকম ভাবে সেম টু সেম কাজগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। পাল্লাগুলো নিয়েছি 1 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই পাল্লাগুলো ইউজ করেছি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। চিটাগং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আর আমাদের তো ঈদের ধামাকাদার অফার রয়েছে, আমরা কিন্তু অলরেডি 20,000 টাকা ডিসকাউন্টে আপনারা ফার্নিচার ক্রয় করতে পারতেছেন। তো এরকম বাম্পার অফার অবশ্যই মিস না করে আমাদের অর্ডার করতে পারেন। দেখেন ফিনিশিংটা দেখেন, আমি আটটা কিন্তু কোনো জোরও দিতেছি না, এই দেখেন দেখতে পাচ্ছেন আমি জাস্ট হাতটা রেখেছি, কি লেভেলের ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার ফুল ফেসটা কিন্তু বেশি উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ চিকচিক করতেছে কালারটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এটা কাজের কোয়ালিটি ফিনিশিং 100-তে 100। আর এটা কিন্তু বাজারে সবচেয়ে মোটা 10 mm মোটা গ্লাসগুলো এখানে আমরা ইউজ করেছি। যেটা হচ্ছে এই যে এই থাকে থাকে বসবে, তার সাথে হচ্ছে এখানে দেখেন আকিজ কোম্পানি, সবচেয়ে ভালো কোম্পানি এখানে আমরা ইউজ করেছি 10 mm মোটা গ্লাস। তো দেখতেই পাচ্ছেন যে কিন্তু আকিজ কোম্পানির অরিজিনাল লোগো আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন আকিজ কোম্পানির অরিজিনাল লোগো কিন্তু এটার ভিতরে। আর আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো, এগুলো ফাইবারগুলো কিন্তু হাতে ফুটানো না, সম্পূর্ণটা কাঠে, জেনুইন কাঠের ভিতরে ফুটানো। আমাদের কাঠ পুরোপুরি র অবস্থায় থাকে, যেটা আমি অলরেডি আমার ইউটিউবে র অবস্থায় দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই বাপ্পি ভাইয়ের মতো আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। তো দেখেন এই যে এখন হচ্ছে আমি এটা লাগাই দিই তালাটা, ওকে, এটা তালাটা লাগাই দিলাম, প্লাস হচ্ছে এটারও তালাটা লাগাই দিলাম। তারপর এটা মডিফাইডটা আমি দেখাচ্ছি আপনাদের।
তারপর হচ্ছে এটা মডিফাইটা আমি দেখাবো আপনাদের। এখন দেখাই, এখন দেখেন তো কতটা সুন্দর লাগতেছে। এখন পর্যন্ত নাট এভরিথিং কোনো কিছু ফিটিং করিনি, এটা সকালে আমাদের ডেলিভারি যাবে। এখন প্রায় 9টার উপরে বেজে গেছে, 10টার কাছাকাছি। তো এখন তো ডেলিভারি দেওয়া সম্ভব না, তাই সকালে ডেলিভারি দিব। কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি লিখিত 50 বছর গ্যারান্টি দিব। কাঠের ফিনিশিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা ইউনিকভাবে ফিনিশিং ফুটেছে। তো যারা নিয়ে অবশ্যই নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 90,000 টাকায়। আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করে এরকম রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব এত বড় ফ্যাক্টরি, নিজেরা গর্ব করে বলতে পারি যে EVA FURNITURE এত বড় ফ্যাক্টরি দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমাদের কাছে সব ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, আদার্স অন্য কোনো কাঠের আপনারা ফার্নিচার পাবেন না EVA FURNITURE থেকে। তো এখানে আমাদের দুইজন ফিটিং মিস্ত্রি দেখতেই পাচ্ছেন, তার সাথে হচ্ছে আমাদের এখানে সব লেকার মিস্ত্রি, ফিটিং মিস্ত্রি সবাই এখানে কিন্তু কাজ করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখার মতো সৌন্দর্য, আপনারা রাজকীয় ফার্নিচার লাভার আছেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের কালারের কাজগুলো হয়ে থাকে ওই সাইটে, যেটা আমি আপনারা যদি দেখতে চান সরাসরি কমেন্ট করতে পারেন। তো যেখানে কালারের কাজ হয় সেখানেও আমি আপনাদের দেখাই দিব। তো অবশ্যই এখনই কমেন্ট করতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আরেকটা দেখাবো আপনাদের রাজকীয় একটি হাজার গোলাপ খাট দেখাবো। আপনারা যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই হাজার গোলাপ খাটটির মোটা ফিটনেস প্রায় 6 ইঞ্চির ওভার। তো এটার কাঠটাও জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ দেখা দিই। দেখেন কাঠটা কতটা ফ্রেশ নিয়েছে আলহামদুলিল্লাহ, পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়েছে। আদার্স একটা গোপন ডয়ারও কিন্তু এটার ভিতরে আমরা দিয়ে দিয়েছি, আপনারা চোরেদের থেকে সাবধান হওয়ার জন্য এখানে গোপন ডয়ার ইউজ করে দিয়েছি। আর তার সাথে হচ্ছে আমরা এখান দিয়ে আইটেম অনেক কিছু রাখার জন্য সিস্টেম করে দিয়েছি। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো দেখেন এটা কাজের কোয়ালিটি, লম্বায় দিয়েছি 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস 6 ইঞ্চি মোটা ফিটনেস, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি এই হাজার গোলাপ খাটটা। এই হাজার গোলাপ খাটটি যারা নেবেন ধামাকাদার অফারে 30,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি 1,70,000 টাকায়। এই রাজকীয় খানদানি রাজকীয় খানদানি হাজার গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন। 2 ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন গর্জন কাঠের, 1,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন, বাম্পার অফার পেয়ে যাচ্ছেন। অবশ্যই মিস না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। যারা নিতে চান সরাসরি নিতে পারেন। তো এটার পিছন সাইডে কাঠটা দেখাই দিই, এটা তো নিচের পাখাটা দেখালাম, উপর পাখাটার কাঠটা দেখাই দিই পিছন সাইড দিয়ে, তো আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখেন এটার কাঠও যেরকম ফ্রেশ, ডিজাইনও সেম টু সেম ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো ডাইনিং টেবিলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এটা আপনার 20,000 টাকা ডিসকাউন্টে 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন। 8 চেয়ারের ডাইনিং টেবিল, লম্বায় 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট। আপনার হচ্ছে চেয়ারগুলো খুবই গর্জিয়াস। অবশ্যই অবশ্যই অর্ডার করতে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের শর্ট ভিডিওতে ফুল ভিডিওতে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে করতে চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। আপনাদের মন মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা পাবেন, 1 ইঞ্চি সলিড কাঠের ভিতর গর্জন কাঠের মাচা পাচ্ছেন। তার সাথে হচ্ছে গর্জন কাঠের আপনার ডাসাগুলো পাচ্ছেন। দেখেন ডাসাগুলো কিন্তু গর্জন কাঠের পাবেন। আর হচ্ছে এখানে হাইসা পাবেন চিটাগাং সেগুন কাঠের। সবকিছু আপনার জেনুইনলি আপনাদের চোখের সামনে আছে। আমরা চাই না আপনারা যেন EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারণার সম্মুখীন হন। আমরা ওই চিন্তা ভাবনা করি বিজনেসটা করি। আর আপনারা যারা রাজকীয় walshokis টা দেখাই দিয়েছিলাম, তো walshokis টা নিতে চাইলে অবশ্যই নেবেন। তো আমি হচ্ছে আমার মিস্ত্রির মুখ থেকে শুনতে চাই যে কাজগুলো ফিনিশিং কাঠ, এটা কি আদৌ কি গর্জন কাঠ কিনা, যেরকম কথা থাকে সেম টু সেম আমরা কাস্টমারকে দেই কিনা। তো আপনি একটু প্লিজ তো আপনি হচ্ছে প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে আমরা হচ্ছে কি গর্জন কাঠের মাচাগুলো আদৌ দেই কিনা কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ওখানে গজন কি আছে।
গর্জন, তারপর হচ্ছে চিটাগাং সেগুন কাঠের মাচা দেই, আমরা কি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বিজনেস করি কিনা প্লিজ বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল যেটা।
আপনি তো আপনার বয়স প্রায় হচ্ছে 55-র উপরে, আপনি তো এই কাঠের জগতে অনেক পুরনো। আমি হয়তো বা নতুন, কিন্তু আপনি তো কাঠের জগতে অনেক পুরনো। আপনি আমার তরফ না হয়ে কাস্টমার তরফ থেকে বলবেন যে EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে সে কি জিতবে না প্রতারণার শিকার হবে, প্লিজ আপনি বলেন।
না না, প্রতারণার শিকার হবো না।
আমরা তো দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করি, আমরা কি কাস্টমার সাথে কোনোদিন 2 নম্বরে করেছি কিনা?
দুই নম্বরই করলে তো কাস্টমার মনে করে আবো না, বোঝা নাই। কাস্টমার তো যা কথা কাস্টমার তাই পাবো। কাস্টমার মনে করে দেখে নিবো যাচাই বাছাই করে সুন্দরভাবে। যদি কয় যে কারখানা তেমন আয় হাইরা মনে করে উল্টাই পাল্টাই দেখবো, তাও দেখে নিবো, সমস্যা নেই।
তো আপনারা কিন্তু মিস্ত্রির মুখ থেকেই শুনলেন, আমরা যেভাবে বিজনেস করি সেম টু সেম আপনার হচ্ছে ওই কথার ভিত্তিতে আমরা কাজগুলো করি। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং কিন্তু ওভারঅল সবকিছু পারফেক্ট। তো আরেকটা মিস্ত্রি থেকে শুনবো, যে আমার তো সিনিয়র পার্সন মিস্ত্রি থেকে শুনলাম, এখন ওর থেকে শুনবো। ও কিন্তু পিছনে আমাদের যে almari বানা ও বানাই কিন্তু। এখন বলো তো আমরা কি আদৌ কি চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানাই কিনা, বা পিছনে যে কাঠটা দিয়ে ওটাকে অরিজিনাল গামারি কাঠ দিই কিনা, একটু বলো প্লিজ তুমি।
আমরা বাইরে যে কাঠগুলা থাকবে সেগুলো দিয়ে চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে যেগুলা কাঠ থাকবে সেগুলা দিয়ে আমরা চিটাগাং গামারি কাঠ। এটাই আমাদের দুই কাঠ। এই দুই কাঠ ছাড়া আমাদের এখানে আদার্স কোনো কাঠ থাকে না। আর খালি খাটের ভিতরে আমরা গর্জন কাঠের গুঁড়া ইউজ করি, বিছনা ইউজ করি। এই
আমাদের ফিনিশিং গুলো তো 100-100 হয়ে থাকে।
100 100।
তো আপনারা যারা তো আমাদের মিস্ত্রির মুখ থেকে শুনলেন, এখন শুনবেন হচ্ছে আমাদের কালার মিস্ত্রি থেকে, যে ওরা তো কাজ করে, ওরা সবাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি। একটু বলেন, আপনি বলেন ভাই। ও আচ্ছা আচ্ছা বলেন। আরে কি সময় শরম নাই তো ভাই, বলেন। আচ্ছা পলাশ ভাই বলেন তো।
আমি বলি না, এই যে মিস্ত্রি।
আপনার শরম পাইলে হইব মিয়া, আপনারা তো কালার মিস্ত্রি, আপনার শরম পাইলে হইব? ও আচ্ছা, ওকে, হেল্পার তো হেল্পার হয়েছে, সমস্যা কি?
আমি হেল্পার।
হেল্পার তো সমস্যা নাই, লাইভে তো বলতে গেলে সমস্যা নাই। তোমরা তো হেল্পার হতে অভিজ্ঞ মিস্ত্রিরা তো কাজ করে ধরো। আপনি বলেন না ভাই যে কাজগুলো ফিনিশিং গুলো যে একসাথে হয় কিনা।
বলেন।
আর বলেন না রে ভাই, সমস্যা নাই তো কোন।
হ্যাঁ, এই যে ভাই, কই কই দিলি? বন্ধ করতে।
আর শরমে মিস্ত্রির অবস্থা খারাপ। তো আপনাদের মিস্ত্রির মুখ থেকে শোনাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ তারা কোনোদিন মনে করেন আপনার হচ্ছে কোনোদিন অনলাইনে কথা বলেনি, তাদের জন্য তারা বলতে পারতেছে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো তাদের মুখ থেকে ইনশাআল্লাহ আমরা শুনবো যে তাদের ফিনিশিংগুলো, তাদের কাজের বয়স কিন্তু অনেক, কিন্তু তারা কাজগুলো 100-তে 100 করে থাকে। এতটুকু কথা বলতে পারি, সম্পূর্ণ আমাদের সিনিয়র মিস্ত্রিরা কিন্তু এই কালারগুলো করে থাকে, ফিটিংয়ের কাজগুলো কিন্তু আমাদের সিনিয়র মিস্ত্রিগুলো করে থাকে। তারা কিন্তু একটা মিস্ত্রি কিন্তু একজন সিনিয়র, সবকিছু কিন্তু হেল্পার ওরা, তাও কিন্তু ওরা কিন্তু একজনের একটা সিনিয়র মিস্ত্রি কিন্তু 3-4টা করে হেল্পার, তারাই কিন্তু সুন্দর হয়ে এই ফিনিশিংগুলোর কাজগুলো 100-তে 100 করে থাকে। একটা কাজের যে একটা ফিনিশিং কোয়ালিটি থাকে সেটাই চোখের সামনে কিন্তু আপনাদের বিস্তারিত দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমাদের যে মিস্ত্রিগুলা সেটা কিন্তু কাজ করার জন্য নিয়ে যাচ্ছে। আমাদের আল্লাহ রহমত, আল্লাহ তৌফিক দিয়েছে এত ফার্নিচার তৌফিক বিক্রি করার জন্য। আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে আস্তে আস্তে EVA FURNITURE প্রায় 50,000 কে সাবস্ক্রাইবার কাছাকাছি চলে আসছে, যেটা আপনাদের দোয়া সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমরা হতে পেরেছি, না হলে আমরা কিন্তু কোনোদিনও পারতাম না। তো আপনারা যারা এরকম রাজকীয় ওয়াল শোকেসটা কিনবেন অবশ্যই কিনতে পারেন। এই ওয়াল শোকেসটির প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 90,000 টাকায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড থেকে চারাবাগ স্ট্যান্ডই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা এসে এরকম রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।